আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন বাজিগর পাখির জন্য নিয়মিত গোসল করা কতটা গুরুত্বপূর্ণ? অনেকেই মনে করেন পাখি নিজে নিজে পরিষ্কার থাকে, কিন্তু সত্যিটা একটু ভিন্ন। আজ জানব কেন বাজিগর পাখিকে গোসল করানো দরকার এবং কিভাবে তা করাতে হয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। গোসল করানোর উপকারিতা। গোসল পাখির পালক পরিষ্কার রাখে এবং চুলকানি, ধুলো এবং পরজীবী থেকে রক্ষা রাখে। এছাড়া এটি তাদের ত্বককে আর্দ্র রাখে এবং পালকের উজ্জ্বলতা বাড়ায়। স্বাস্থ্যগত দিক থেকে উপকারিতা। গোসল পাখির শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। বিশেষ করে গরম আবহাওয়া গোসল তাদের ঠান্ডা রাখে এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। মানসিক দিক থেকে উপকারিতা। গোসল করার পর বাজিগর অনেক বেশি ফ্রেশ ও সক্রিয় হয়ে ওঠে। এটি তাদের খেলার ইচ্ছা ও বন্ধুত্বপূর্ণ আচরণ আরও বাড়িয়ে তোলে। গোসল করানোর নিয়ম। হালকা গরম পানি ব্যবহার করুন। পাখির সামনে একটি ছোট্ট পাত্রে পানি রাখুন, যাতে সে নিজ ইচ্ছে মতো গোসল করতে পারে। যদি পাখি গোসল করতে না চায় তাহলে আপনি স্প্রের মাধ্যমে পাখির গায়ে হালকা পানি ছিটিয়ে দিতে পারেন। গোসলের পরে পাখিকে সরাসরি রোদে না রেখে হালকা বাতাসে ছায়া তাদের শুকাতে দিন। গোসলের ক্ষেত্রে কিছু সতর্কতা। কখনোই পাখিকে ঠান্ডা পানিতে গোসল করাবেন না। পাখি অসুস্থ থাকলে পাখিকে গোসল করাবেন না এবং সপ্তাহে 2 থেকে 3 বার গোসল করালেই যথেষ্ট। পাখিকে প্রতিদিন গোসল করাতে হবে না। তো বন্ধুরা, তাহলে বুঝতে পারলেন পাখির জন্য গোসল করাটা কতটা গুরুত্বপূর্ণ। তাই বাজিগর পাখির সুস্থতা ও আনন্দের জন্য তাদের গোসল করানোটা খুব গুরুত্বপূর্ণ। তাদের ভালো রাখুন, নিয়ম মেনে তাদের যত্ন নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং পাখি সম্পর্কিত আরও তথ্য জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।